যেমন এই ম্যাট্রেসগুলো যখন নেবেন এরকম ভাঁজ করবেন যে ম্যাট্রেসটা বাঁকা হয় কিনা। যেমন এটা বাঁকা হয়েছে, খেয়াল করছেন, এই যে বাঁকা হয়। আর যদি ভিতরে আপনার এই জিনিসটা থাকে তখন এটা কিন্তু বাঁকা হবে না, এরকম কিন্তু ভেঙে যাবে। তো এখন এগুলো দিয়ে যারা ম্যাট্রেস নেবেন তারা ম্যাট্রেস কেনার চেয়ে না কেনাটা অনেক ভালো। এই পাশটা এটা কিন্তু সুপার সফট ফোম, একদম স্মুথ। যাদের বৃদ্ধ বাবা মা আছে বা যারা আরামদায়ক চান তাদের জন্য এইটা কিন্তু স্মুথটা নেবেন। এটা হচ্ছে আমাদের রিবন্ডেডের ব্লক। এই ব্লক থেকে আমরা কেটে, আস্ত ব্লক থেকে কেটে ম্যাট্রেক্স আমরা সেলাইজ করে কাস্টমার কত ইঞ্চি নিলে 3 ইঞ্চি নিলে 3 ইঞ্চি, 4 ইঞ্চি নিলে 4 ইঞ্চি, 5 ইঞ্চি নিলে 5 ইঞ্চি, জোড়াবিহীন রিবন্ডেডগুলো আমরা ম্যাট্রেক্সে প্রয়োগ করে থাকি। যেমন এখানে কিন্তু কিছু রিবন্ডেড কাটা আছে, ঠিক এভাবে আমরা সেলাইজ করে প্রতিটা ম্যাট্রেক্সের বডির ভিতরে দিয়ে থাকি। এটা কিন্তু আমরা এই রিবন্ডেড থেকে কাটছি, ঠিক এটা রাখা আছে আপনার 3 ইঞ্চি করে। তো যে যেভাবে নিতে চান আমরা সেভাবে দিয়ে থাকি, একদম জোড়াবিহীন ছাড়া। আপনার একটা ফেল যদি আপনি এরকম বাঁকা করেন, এটা কিন্তু আপনার হাতে শক্তি প্রয়োজন লাগবে, এটা বাঁকা হবে কিন্তু বাট কষ্ট লাগবে আপনার অনেক। আবার যখন এভাবে ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যাবে। আর এই যে জিনিসটা অনেক স্মুথ থাকবে, একদম ফ্রেশ, মানে যেটা দুর্বল ওইটা নেকড়াটা, যেমন এটা নেকড়াটা কিন্তু ছোট আর ওইটার নেকড়া থাকবে অনেক বড়। তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট, আর একটা ইউজ করছি রয়্যাল রিবন্ডেড, যেটা আপনার ভার্জিন রিবন্ডেড হচ্ছে কি যেগুলো ওয়েস্ট রিবন্ডেড না, মানে ভালো মানের ফোমগুলো কেটে টুকরো করে এটা দিয়ে থাকে আমাদের আস্ত ব্লক থেকে কেটে। তারপর ইউজ করছি এই পাশে একটা ফেল্ট, এইটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। ভিউয়ার, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স নেবেন তারা অবশ্যই জেনে শুনে নেবেন। যেমন এখানে কিছু ম্যাট্রিক্স তৈরি করা আছে, ঠিক আছে, চারপাশে চারটা টুপি লাগানো থাকবে অনেক বড় মাপের, যে টুপির ভার সহ্য করা অনেক কষ্টসাধ্য। তো এখন আপনারা যখন খাট কিনেন তখন দেখেন ভাই কাঠ দেখে কিন্তু খাট কিনেন। তো যখন আপনারা ম্যাট্রিক্স কিনবেন অবশ্যই ম্যাট্রিক্সের কাপড়ের ভিতরে কি থাকে সেটা দেখে নেবেন। তো আজকে আমরা যেটা দেখাবো ম্যাট্রিক্সের বডি দেখাবো আগে, তারপর হচ্ছে ম্যাট্রিক্সের কালার। কালার আপনার যেটা খুশি সেটা আপনারা নিতে পারবেন। ম্যাট্রিক্সের ভিতরে বডি কি দিয়ে বানানো হয় তারপর দেখবো ম্যাট্রিক্সের কাপড়টা। তো ভিউয়ার্স দেখবেন এখানে এগুলো কিন্তু ম্যাট্রিক্সের বডি, যেমন এইটা ম্যাট্রিক্সের বডি রাখা, এইটা ম্যাট্রিক্স, তারপর এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি। তো এখন কোয়ালিটি হচ্ছে কি, যেমন এইটা দিয়ে কিন্তু অনেকে ম্যাট্রিক্স বানায়, ক্লিয়ার? তো আপনারা যখন ম্যাট্রিক্সগুলো নেবেন এরকম কি বাঁকা করবেন, চাপ দিবেন। যেমন এই ম্যাট্রিক্সগুলো যখন নেবেন এরকম ভাঁজ করবেন যে ম্যাট্রিক্সটা বাঁকা হয় কিনা। যেমন এটা বাঁকা হয়েছে, খেয়াল করছেন, এই যে বাঁকা হয়। আর যদি ভিতরে আপনার এই জিনিসটা থাকে তখন এটা কিন্তু বাঁকা হবে না, এরকম কিন্তু ভেঙে যাবে। তো এখন এগুলো দিয়ে যারা ম্যাট্রিক্স নেবেন তারা ম্যাট্রিক্স কেনার চেয়ে না কেনাটা অনেক ভালো। তো এখন ম্যাট্রিক্সের ভিতর কোয়ালিটি, যেমন এই একটা কোয়ালিটি, এটাকে বলে 100% ফ্রিফর্ম। এটা কিন্তু আপনার এরকম বাঁকা হয়, এই যে খেয়াল করেন ম্যাট্রিক্সের যখন নেবেন এরকম বাঁকা হয়। এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। ওয়াটার প্রুফ, যদি পানি পড়ে তাতে কিন্তু সমস্যা নেই। তারপর এইটা হচ্ছে আপনার টুইন ম্যাট্রিক্স বলে। টুইন ম্যাট্রিক্স হচ্ছে কি, যেমন এই ম্যাট্রিক্সটার একটা বডি হবে, যদি আপনি 6 ফিট বাই 7 ফিট নেন, 5 ফিট বাই 7 ফিট নেন, একটা পুরো একটা বডি বানাবো। তো বডিটা আমরা প্রথম বানাবো, এখানে আমরা কিন্তু প্রথম পি ফর্ম ইউজ করবো। এই যে এক পাশে থাকবে আপনার এই জিনিসটা, এটা কিন্তু হার্ড, আপনার ব্যাক পেনের জন্য এই পাশটা ভালো, ঠিক যখন আপনি উল্টাবেন তখন আবার এই পাশটা, এটা কিন্তু সুপার সফট ফোম, একদম স্মুথ। যাদের বৃদ্ধ বাবা মা আছে বা যারা আরামদায়ক চান তাদের জন্য এইটা কিন্তু স্মুথটা নেবেন টুইন। এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 6500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এইটা কোয়ালিটি, এটা এই পাশটা হচ্ছে আপনার শক্ত, এটা কিন্তু বাঁকা হয়। আমাদের প্রতিটা কোয়ালিটি কিন্তু ম্যাট্রেসগুলো বাঁকা হবে, যখন ছেড়ে দিবেন এই যে দ্রুত গতিতে চলে যাবে। তো এই পাশটা হচ্ছে কিন্তু শক্ত, এই পাশটা হচ্ছে শক্ত, যাদের ব্যাক পেইন তাদের জন্য এই পাশটা। আর এই পাশটা হচ্ছে কি আপনার নরম, এই যে একটু সাইড থেকে দেখান, এই পাশটা হচ্ছে নরম। এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 8500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 7500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো তারপর আরেকটা কোয়ালিটি হচ্ছে ভিউয়ার্স, যারা অর্থোপেডিক কিনতে চান, তো অর্থোপেডিক ম্যাট্রেস কেনার আগে আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ফেল। ভালো মানের একটা ফেল যদি আপনি এরকম বাঁকা করেন, এটা কিন্তু আপনার হাতে শক্তি প্রয়োজন লাগবে, এটা বাঁকা হবে কিন্তু বাট কষ্ট লাগবে আপনার অনেক। আবার যখন এভাবে ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যাবে। আর এই যে জিনিসটা অনেক স্মুথ থাকবে, একদম ফ্রেশ, মানে যেটা দুর্বল ওইটা নেকটাটা যেমন, এটা নেকটাটা কিন্তু ছোট, আর ওইটার নেকটা থাকবে অনেক বড়। তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট, আর একটা ইউজ করছি রয়্যাল রিবন্ডেড, যেটা আপনার ভার্জিন রিবন্ডেড হচ্ছে কি যেগুলো ওয়েস্ট রিবন্ডেড না, মানে ভালো মানের ফোমগুলো কেটে টুকরো করে এটা দিয়ে থাকে আমাদের আস্ত ব্লক থেকে কেটে। তারপর ইউজ করছি এই পাশে একটা ফেল্ট, এইটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা কিন্তু শক্ত, প্রচুর শক্ত হবে। যখন আমি এটার উপর উঠে দেখাচ্ছি, যেমন এটা যখন হাঁটবেন, এটা হাঁটার পরেও কিন্তু শক্ত লাগবে। আর যখন মিডিয়াম হয়, যখন আপনি এইভাবে শরীর দাঁড়াবেন তখন কিন্তু হালকা স্মুথ লাগবে, মিডিয়াম হবে। ঠিক যখন আপনি বসবেন তখন এটা কিন্তু শক্ত হবে। আর যখন আপনি ঘুমাবেন, এই যে শরীরটা স্ট্রেট থাকবে, তখন কিন্তু এটা অর্থোপেডিকের কাজ করে, শক্ত বিছানার জন্য একদম মাধুর্যপূর্ণ একটা বেড এটা। তো এইটা আপনারা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট, এইটা 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর ফেসবুকে বা ইউটিউবে যারা ভিডিওগুলো দেখবেন আপনারা আমাদের সাথে কানেক্ট থাকবেন। আর এইটা যারা নেবেন অবশ্যই সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন আপনার গন্তব্যস্থানে। এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং, এইটা যখন আপনি এভাবে চাপ দিবেন একদম এরকম ডেবে যাবে, খেয়াল করেন। আর যখন ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যাবে। আর এটাকে বলে পকেট স্প্রিং ম্যাট্রেস। কি দিয়ে বানানো হয়? এটা থাকে প্রথম একদম যেটা বিদেশ থেকে আমদানিকৃত যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে আপনার একটা ব্যাম্বো ফেব্রিক্স বলে। প্রথম থাকবে এই কাপড়টা, তারপর থাকবে আপনার একটা foam, super soft memory foam. এখন এই ফোমটার ভিতরে ডুপ্লিকেট যে ফোমটা দিবে এটার কিন্তু দাম কম হবে। আর যেটা আপনার ভালোটা ফোমটা কি, এই যে ফোম টান দিলে কি হয়, ছিঁড়ে যায়। আর এই ফোমটা টান দিলে কি হয়, বলে যায়। তার মানে এটা একদম সুপার সফট মেমোরি ফোম। এটা যখন ভাঁজ করবেন দেখবেন এটা একদম স্মুথ হবে, খুব গতি পাবেন। এই যখন ছেড়ে দিবেন দ্রুত গতিতে এভাবে চলে যাবে। তো ইউজ করা হচ্ছে মেমোরি ফোম, তারপর হচ্ছে ম্যাট্রিক্স প্রোটেকশন।
মানে আপনার যেই পকেট স্প্রিনগুলোকে সেভ দেওয়ার জন্যে, যেমন এটা স্প্রিন, এটা যদি আপনার ছুটে যায় তার জন্য আমরা এটা প্রয়োগ করে থাকি যাতে এটা কখনো না ছুটে, আঠা দিয়ে লাগিয়ে থাকি এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য। ঠিক নিচের পাশটা থাকবে এই যে ম্যাট্রেস প্রোটেকশন, তারপর আবার ফোম, তারপর আবার এই কাপড়টা। তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা। সমগ্র বাংলাদেশের delivery charge free. Twin mattress, এই পাশ শক্ত এই পাশ নরম। তারপর যারা আবার সুপার সফট ম্যাট্রেক্স নিতে চান, একদম স্মুথ আরামদায়ক, মানে ঘুম হবে বিরতিহীন। যেমন এই পাশটা শক্ত এই পাশটা নরম। আবার যারা ওয়াটার প্রুফ ম্যাট্রেক্স চান তাদের এখন ফেব্রিক্সের একটা বিষয় আছে। তো ভাই এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন। আর বাংলাদেশের ভিতরে কিন্তু আমরাই সর্বপ্রথম ম্যাট্রিক্সগুলো বিদেশ থেকে আমদানি করে ম্যাট্রিক্সে পুলিং করে থাকি। যেমন এটা হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্সের কাপড়, এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতো ইউজ করে থাকি, এগুলো কিন্তু একটা ম্যাট্রিক্সে দিয়ে থাকি যাতে কাপড়টা মজবুত হয়। তারপর এখানে একটা কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। এখানেও কালার রাখা আছে, হিউজ পরিমাণ কালার আছে। আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অবশ্যই ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে নেবেন। নো মেসেজ, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন কল দিবেন, ভিডিও কলে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেবেন। সে সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।